দেখো, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের জীবনে যখন খারাপ সময় আসে, যখন যেই সময়টা কিছু করার থাকে না, অনেক কিছু করার করতে চাইলেও করতে পেরে ওঠা যায় না বা করতেও পারি না, তো ঠিক সেই মুহূর্তে আমাদের কাছে শুধুমাত্র তিনটি পথ খোলা থাকে, শুধুমাত্র তিনটি পথ খোলা থাকে। প্রথমত সেটা যেটা একদম ছেড়ে দেওয়া, একদম নিজেকে দুর্বল করে নেওয়া। কীরকম? যে হয় তুমি হতাশ হয়ে সব কিছু ছেড়ে নিজেকে শেষ করে দাও, তাই না? যেটা বর্তমান যুগে বেশিরভাগ মানুষই করে, যে কিছু পেলাম না তার মানে আমি জীবনে সফল নই, তাই সেই কাজটি সেরে, বা আমি কাউকে খুব ভালোবাসি তাকে পেলাম না, হতাশ হয়ে আমি নিজের জীবনটাকে শেষ করে দিলাম। এটা এটা কিন্তু কোনো ফর্মুলা বা এটা কোনো সলিউশন নয়। এটা কি কোনো সলিউশন তোমরা বলো? এর দ্বারা কি কখনো সমস্যা মেটে? তোমার জীবনের কখনোই মেটে না, তোমার জীবনটাই শেষ হয়ে যায়। এভাবে অনেক মানুষ নিজেদের জীবন শেষ করে দেয়। আর দ্বিতীয়ত হচ্ছে কিভাবে বাঁচবো, নিজের জীবনটাকে কিভাবে আরো সুন্দরভাবে তৈরি করব, সেটা। একবার ব্যর্থ হয়েছি বলে যে আমি হেরে গেছি সেটা নয়, আরেকবার আরও কয়েকবার চেষ্টা করা, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, যেটা করে অনেক মানুষ নিজেদের জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পেরেছে। আর সবচেয়ে সুন্দর এবং মজাদার সময় হচ্ছে তৃতীয় অপশনটি, সেটি হচ্ছে বাঁচার সাথে সাথে নিজের লক্ষ্যটাকে স্থির করা, নিজের সিদ্ধান্তটাকে দেখা যে আমি কি করলে আমার জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পারব। দেখো, যদি আমরা এই তৃতীয় অপশনটাকে নেই যে বাঁচার সাথে সাথে কিছু লক্ষ্য স্থির করে সেই লক্ষ্যের পেছনে দৌড়ানো, তাহলে আমাদের জীবনে কষ্ট আসবে অনেক। কি কষ্ট আসবে তো? তো সেই কষ্টের মধ্য দিয়েই আমাদের জীবনটাকে সুন্দরভাবে সাজাতে হবে। আর যদি সেই কষ্টের মধ্য দিয়ে নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পারি, তাহলে দেখব আমাদের একটা সময় গিয়ে এই কষ্টটাই একটা আনন্দদায়ক এবং মজাদার তৈরি হবে। কেননা মানুষ যখন খারাপ সমস্যায় পড়ে, খারাপ পরিস্থিতিতে পড়ে, সেই সময় সেই মানুষটি যদি কষ্ট করে কিছু জীবনে করতে পারে, আর এই খারাপ সময়ে থেকেও, খারাপ পরিস্থিতিতে থেকেও ভালো চিন্তা ভাবনা করে, তাহলে দেখবে সে জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পেরেছে। দেখো, আমাদের এই পৃথিবী, এই সৃষ্টি প্রতিদিন নতুন কিছু শেখায়। সকাল থেকে রাত পর্যন্ত কিছু না কিছু আমরা শিখতে থাকি। সেখানে যতটা ভুল হয় তার থেকে শিখতে পারি। এবার যদি আমরা ভুল না করি তাহলে কিন্তু কিছু শিখতে পারবো না। তবে শুধু ভুল করেই যাচ্ছি, কেউ দেখিয়ে দিচ্ছে না, তাহলে কিন্তু কিছু শিখতে পারবো না। আর যদি আমরা ভুল করার ভয়ে কিছু না করতে চাই, সেই জায়গাটায় না যাই, কষ্টের ভয়ে সেই জায়গাটায় না যাই, সম্মান অনেক কিছু ভেবে যে এখানে গেলে বা এই কাজটি করলে লোকে হাসবে, মজা করবে, এইসব অনেক কিছু ভাবনা চিন্তা যদি করতে থাকি, তাহলে আমরা কিন্তু সেই জায়গাটায় যেতে পারবো না। একটা কথা কি জানো, খেয়াল করে দেখবে বাজ পাখি আকাশের কিন্তু অনেক উঁচুতে ওড়ে, আর সে উঁচুতে উঠতে থাকে কি করে? হয়তো দেখবে কখনো কখনো একটা জায়গায় পাক খেতে থাকে, উপরে উঠতে থাকে, এইভাবে ঘুরতে থাকে, তাই না? তো তখন সে কি করে? সে তো সুন্দর উঠছে আর ঘুরছে, উঠছে আর ঘুরছে, কিন্তু সে সেই জায়গাটা থেকে নিচে থাকা তার শিকারকে লক্ষ্য করছে। তাহলে ভাবো কত দূর, কত উঁচুতে থেকেও সে নিচে সেই শিকারকে লক্ষ্য করছে। তাই মনে রাখবে, যা কিছুই করো না কেন, আমরা যা কিছুই করি না কেন, আমাদের লক্ষ্যটাকে ঠিক জায়গা মতোই রাখতে হবে। হয়তো অনেক উঁচুতে বা হয়তো অনেক দূরে আমরা থাকবো, কিন্তু দূর থেকেই আমাদের সেই লক্ষ্যটাকে খেয়াল রাখতে হবে যে আমরা এই কাজটা করবই, আমরা এই জায়গাটাতে পৌঁছবই, যেভাবেই হোক। সেখানে সেটা সেই স্থানটা অনেকটা দূর হোক, অনেকটা উঁচুতে হোক, কিন্তু আমাদের মনের দিক থেকে এটুকু ভাবতে হবে যে আমরা সেই জায়গাটাতে গিয়ে পৌঁছাবো, তাহলে অবশ্যই আমরা একদিন না একদিন পৌঁছাতে পারবো। হ্যাঁ, একটা জায়গায় পৌঁছাতে গেলে হয়তো তার জন্য অনেকটা সময় চলে যাবে, কিন্তু যদি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধভাবে আমরা সেই জায়গাটায় পৌঁছানোর জন্যে অনেক পরিশ্রম করতে পারি, তাহলে একদিন না একদিন সেই জায়গাটা গিয়ে পৌঁছতে পারবো। যে মানুষটি অনেক দূর থেকে তার লক্ষ্যটাকে স্থির করতে পারে, তাহলে সেটা হোক গভীর জঙ্গলের মাঝে, সেটা হোক গভীর সমুদ্রের নিচে, সেটা হোক একদম পাহাড়ের চূড়ায়, কিন্তু তার লক্ষ্য কিন্তু ভেদ করতে পারে না। সে লক্ষ্য তার একটাই, সে সেই জায়গাটাতে গিয়ে পৌঁছবে, কেউ আটকাতে পারবে না, কোনো কিছুতেই তার কোনো যায় আসবে না। আমরা অনেক সময় দেখে আসি বা অনেক সময় শুনি যে ধরো আমরা বাজার থেকে একটা শার্ট বা একটা প্যান্ট বা একটা চাদর বিছানায় যে আমরা গায়ে দিই শোয়ার সময়, শোয়ার সময় যে চাদরটা গায়ে দিই সেই চাদরটা নিয়ে আসলাম। এবার নিয়ে আসার পরে দেখা গেল আমরা শোয়ার পরে দেখলাম আমাদের পা বেরিয়ে যাচ্ছে চাদর থেকে। আমরা বলি চাদরটা ছোট হয়ে গেছে, আমাদের চাদরের তুলনায় আমরা আয়তনে লম্বা। তো তখন কি করব আমরা? কি করব? তখন আমরা পা গুটিয়ে সেই চাদরের ভেতরে শুয়ে থাকব। তাহলে কি এতে কষ্টটা হবে কি হবে না বলো? নিশ্চয়ই সেইভাবে শান্তি মতো তুমি ঘুমাতে পারবে না, কেননা তোমাকে পা গুটিয়ে শুতে হবে। পা বের করলেই হয়তো ঠান্ডা লাগতে পারে, কোনো কিছু হতে পারে, চাদরটার কোনো কাজে লাগবে না। তো তাহলে কি করতে হবে? তাহলে আমাদেরকে সেই চাদরের আবার দোকানে যেতে হবে। দোকানে গিয়ে তোমার নিজস্ব মাপের একটা চাদর নিয়ে আসতে হবে। তুমি যতটা চাদর শরীরে জড়িয়ে কমফোর্টেবল ফিল করতে পারো, শুয়ে আরাম করতে পারো, ততটাই আয়তনের চাদরটা লাগবে। তো সেটা গিয়ে নিয়ে আসতে হবে। তোমাকে পা গুটিয়ে শোয়ার চেয়ে সেটা কষ্ট করে নিয়ে আসা অনেক ভালো। তাই জীবনটাকে গুটিয়ে রাখার মতো করে কোনো লাভ নেই। যদি আরাম করে আমরা শুতে চাই, একটু ঘুমাতে চাই, তাহলে আমাদেরকে আমাদের সেই চাদরকে, আমাদের জীবনের সেই লক্ষ্যকে অনেক আয়তনে বাড়াতে হবে। আর যদি সেটা করতে পারি তাহলে আমরা আমাদের এই জীবনের সুখের বিছানায় সুন্দর করে ঘুমাতে পারব।
আমরা অনেকেই ভাবি এবং অনেকেই সেইভাবেই চলি। আমরা এই ছোটোবেলা থেকে দেখে আসি অনেকেই আমরা যে আমরা লিমিটের মধ্যে, যে একটা লিমিট, সেই লিমিটের মধ্যে চলতে চাই। আচ্ছা, আমরা এই লিমিটের মধ্যে চলি কেন? আমরা কি লিমিটের বাইরে কিছু করতে পারি না? আমাদের যতটুকু সামর্থ্য আমরা ততটুকুর মধ্যেই সব কিছু করতে চাই, তাই না? এটা কেন হয়? তোমাকে কেউ করতে বাধা করেছে? কেউ বাধ্য করেছে? হ্যাঁ, অবশ্যই করেছে। কেন? আমরা যখন ছোট থেকেই শিখে আসি যে আমাদেরকে লিমিটের মধ্যেই চলতে হবে, তখন আমরা লিমিটের মধ্যেই চলতে থাকা শিখতে থাকি। আমরা যদি কখনো কাউ কারো সামনে গিয়ে আমাদের স্বপ্নের বড় কথাটা বলি, তো কেউ হয়তো মজা করে বলবে, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা। আচ্ছা, ছেঁড়া কাঁথায় শুয়েছো বলে কি তুমি লাখ টাকার স্বপ্ন দেখতে পারো না? স্বপ্ন দেখতে তোমাকে কে বাধা করেছে? স্বপ্ন দেখতে তোমাকে কেউ বাধা করেনি, কেউ না করেনি। স্বপ্ন দেখো, কিন্তু সেই স্বপ্নটাকে আবার পূরণও করতে হবে। তাই নিজেকে লিমিটের মধ্যে রাখা এটা ছেড়ে দাও, একবার বাইরে বেরিয়ে দেখো তুমিও কিছু করতে পারো। অনেকে ভাবি যে আমাদের দ্বারা এটা করা সম্ভব নয়, আমাদের দ্বারা ওটা করা সম্ভব নয়, আমাদের এই জায়গাটায় যাওয়া সম্ভব নয়, আমাদের ওই জায়গাটায় যাওয়া সম্ভব নয়। কেন? কারণ আমরা হয়তো একটা নিচু গরিব পরিবারের, আমরা মিডিল ক্লাসের, এটাই ভাবি না। তবে আমরা এই যে এই আমাদের এই ভাবনা চিন্তাটা, এই ভাবনা চিন্তাটাকে আমাদেরকে থামিয়ে দেয়, দাবিয়ে দেয়, তাই না? দেখো, সোশ্যাল মিডিয়াতে অনেকেই অনেকভাবে কাজ করছে, করছে তো, আবার অনেকেই এই সোশ্যাল মিডিয়া থেকে অনেক বাইরে আছে আছে তারাও কিন্তু জীবনে অনেক কিছু করতে পারছে পারছে আবার এই সোশ্যাল মিডিয়া থেকেই অনেকে সুন্দরভাবে নিজেদের জীবনটাকে গড়ে তুলতে পারছে পারছে। তো এখানে প্রশ্ন একটাই, তোমার মন কি চাচ্ছে? তোমার মন কি বলছে যে তুমি এখানে দাঁড়িয়ে থেকে কিছু একটা করতে পারবে কি পারবে না? তোমাকে দশজন লোক এসে তোমাকে অনেক কিছু বলবে, তাতে তুমি হয়তো নিজের সিদ্ধান্তকে বদলাবে, কিন্তু সেখানে গিয়েও কি নিজের সেই জায়গাটা তৈরি করতে পারবে?
তাই তুমি নিজের সিদ্ধান্ত সিদ্ধান্তটা অন্যের জন্য বদলাতে যাও না। তোমার সিদ্ধান্তে তুমি চলো, তোমার লক্ষ্য যেটা সেটা তুমি পূরণ করার জন্য চেষ্টা করতে থাকো। আমরা যদি কখনো কোনো সিংহের বাচ্চাকে নিয়ে বাড়িতে পুষি, হুম, তাকে যদি ডাল ভাত খাওয়াই, তাকে যদি আমরা যেভাবে ডাল ভাত খাই, ডাল ভাত খাওয়াতে থাকি প্রতিদিন, তো সে সিংহের বাচ্চা, এটা স্বাভাবিক যে সে শিকার করতে ভুলে যাবে, কিভাবে শিকার করতে হয় সেটা ভুলে যাবে। কেন? তাকে অভ্যাস করানো হয়েছে, তাকে শিকল বেঁধে রাখা হয়েছে, তাকে কখনো বলা হয়নি তুমি সিংহের বাচ্চা, তুমি বনের রাজা। আর যার জন্যে সে কিন্তু আস্তে আস্তে সে বাড়ির পোষ্য হয়ে যায়, সে ডাল ভাত খেতে থাকে। তাই অভ্যাস আমাদের ছোট থেকে যা শেখানো হবে আমরা কিন্তু সেটাই শিখব, তাই না? তো সেই সিংহের বাচ্চাকে যদি বনে রাখা হয়, বনের সিংহ সিংহ তাকে কিন্তু এটাই বোঝান বোঝাবে যে তোমাকে শিকার করতে হবে, কষ্ট করে হলেও শিকার করতে হবে, আর তোমাকে এটা মাথায় রাখতে হবে তুমি বনের রাজা হবে একদিন, তোমাকে সবচেয়ে ভালো শিকার করতে হবে। আর তখন সে কিন্তু সবচেয়ে ভালো শিকারী হয় এবং বনের রাজা তৈরি হয়। তাই মনের জেদটা আর এই যে কনফিডেন্স, এটা কখনোই কমাবে না। আর এটা সবসময় বাচ্চাদেরকে শেখানো উচিত যে তারাও যে অনেক কিছু ভালো কিছু করতে পারে, তাদেরকে উৎসাহ দিন আর তাদের সাথে এমন কিছু মাঝে মাঝে গল্প করুন, মাঝে মাঝে সুন্দর কিছু দেখান, যেখান থেকে তারা নিজেদের ভবিষ্যৎ, নিজেদের জীবন আরও এগিয়ে নিয়ে যেতে পারে। আমরা কি কখনো আমাদের নিজেদেরকে প্রশ্ন করি? সারাদিনে একটিবার হলেও কি প্রশ্ন করি নিজেদেরকে? একবার নিজেদেরকে প্রশ্ন করে দেখো, বেশি করতে হবে না, দুটি প্রশ্ন করবে যে আচ্ছা তুমি যে বেঁচে আছো, আচ্ছা আমি যে বেঁচে আছি কিসের জন্য বেঁচে আছি, কার জন্য বেঁচে আছি, কেন বেঁচে আছি? একবার নিজেকে প্রশ্ন করো, দেখবে উত্তর পেয়ে যাবে। আমরা যে বেঁচে আছি একটা আশা নিয়ে, সেই আশাটা কি পূরণ করতে পারবো? আর যদি না পারি তাহলে কি করব?
আমরা কি সেই আশা ছাড়াও বাঁচতে পারবো? একবার ইমাজিন করো নিজেকে আশার আর স্বপ্নের সেই জায়গাটিতে গিয়ে ইমাজিন করো তো, একবার ভাবো যে তুমি সেই স্বপ্নের জায়গাটাতে আছো, তুমি স্বপ্নে যেখানে দেখেছো নিজেকে সেই জায়গায় তুমি আছো। একবার ভেবে দেখো, ইমাজিন করে দেখো, দেখবে তোমার কনফিডেন্স লেভেল এক ইঞ্চি হলেও বেড়ে গেছে। দিনের শেষে এটা একবার করে দেখো। নিজের আশা স্বপ্নকে পূরণ করতে গেলে নিজের কনফিডেন্স লেভেলটাকে বাড়াতে হবে। কে কি বললো, কে কি ভাবলো, কে কি করলো, এসব না দেখে নিজের লক্ষ্য স্থির করতে হবে আর নিজের লক্ষ্য পথে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলেই আমাদের লক্ষ্য আমরা পৌঁছতে পারবো। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরের ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। নমস্কার।